কালার ফুল বোরকা পইরা মুখটা ঢাইকা রাইখা চোখ দিয়ে এমন লুকস দিও না। ছেলে মানুষ নরম মন, পাগল হইলে পিছু ছাড়মু না।
যদি তুমি মাটি হও, আমি বৃষ্টি হয়ে তোমার সাথে মিশে যাব। যদি তুমি পাহাড় হও, আমি ঝর্ণা হয়ে তোমার বুকে আশ্রয় করব। যদি হয়ে যাও বাগানের ফুল, আমি ভ্রমর হতে করব না তো ভুল। হ্যাঁ, তোমাকে বলছি, ভালোবাসি।
হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে।
আমি ভেসে যাই তোমার উড়া চুলে, তুমি হাসলে ওই গালে আমি ভেসে যাই, ও আমি ভেসে যাই তোমার চোখের জলে।
হয়তো তোমার জন্য অনেকে পাগল, জান গো ওই সিরিয়ালে আমার দাঁড় করাইও না। তোমার জন্য নদী সাঁতরাইতে পারমু, সিরিয়ালে দাঁড়াইতে ভালো লাগে না।